53092 Azimganj Krishnanagar train. নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, আমার পিছনে আজিমগঞ্জ স্টেশন। আজকে সেই ট্রেনেই যাব যেই ট্রেনটা গত 2রা অক্টোবর চালু হয়েছিল, মানে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ, অর্থাৎ নশীপুর রেল ব্রিজ হয়ে যে নতুন ট্রেনটা, নতুন লাইনটা, যেটা দীর্ঘদিন অপেক্ষার পর তারপরে অবশেষে 2024-এর অক্টোবরের 2 তারিখে চালু হয়েছিল, সেই ট্রেনটা আজকে কভার করব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিন্তু আমি একদম আজিমগঞ্জ স্টেশনের বাইরে। এই দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ স্টেশন। তো এখন যাব হচ্ছে প্ল্যাটফর্মের দিকে। এখনও যদিও বা দেরি আছে, 4:10-এ এখান থেকে ছাড়বে। তো এই ট্রেনটার ভিডিও আমার এর আগে করা হয়নি, বা দীর্ঘদিন ধরেই করব করব করে তার জাস্ট হচ্ছিলই না, কিছুতেই হচ্ছিল না। আজকে একটা বিশেষ কাজে এসেছিলাম, যে যখন মানে কাজটা যখন হলো তো ব্লগটা কেন ছাড়ি, তা সেটাই চিন্তা করলাম যে আরও আগে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু আমি ইচ্ছে করে 4:10-এ যাচ্ছি। তার কারণ হচ্ছে এই ট্রেনটার ব্লগটা আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, এবারে হচ্ছে এই স্টেশনের দিকে ঢুকি। ট্রেন যদিও বা দেরি আছে, এখন ঘড়িতে বাজে প্রায় 3:10 হবে, 3:12 হয়ে গেছে। অতএব 1 ঘন্টা যখন হয়ে গেছে টিকিট কাটা যাবে। হ্যাঁ, আমি ইউটিএস অ্যাপ থেকে টিকিট কেটে নিচ্ছি এই মুহূর্তে। টিকিট কেটে তারপর স্টেশনের দিকে যাই, প্ল্যাটফর্মের দিকে যাই, কত নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে দেখি, দেখে তারপর ওখান থেকে আপনাদের বিস্তারিত জানাবো। এখন ঘড়িতে ঠিক 3:17, 3:18 বাজে। 5-6 নম্বর থেকেই হয়তো দেবে, দেখা যাক, এখনও তো ঘোষণা হয়নি। এই হচ্ছে আজিমগঞ্জ স্টেশন। তো আজিমগঞ্জ স্টেশনের এই ফ্লাইওভার, মোটামুটি ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। আর এখানে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে গণদেবতা এক্সপ্রেস।
আর আমি যাচ্ছি 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আজিমগঞ্জ মালদা টাউন, যে ট্রেনটার ভিডিও করেছিলাম আমি। এই হচ্ছে 4, এই 5। 5-এ যেতে গেলে এদিকে যেতে হবে নাকি? ও,
পাশে উপর দিয়ে যেতে হবে, এটা যেতে হবে, এখান থেকে যেতে হবে।
5 নম্বর প্ল্যাটফর্মে তো চলে এসেছি, প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে মালদা টাউন প্যাসেঞ্জার ট্রেন। দেখা যাক এবার ট্রেন কখন দেয়, এখনও ঘোষণা হয়নি। যাই হোক, ফাইনালি আমাদের গাড়ি ঢুকছে কৃষ্ণনগর, আজিমগঞ্জ কৃষ্ণনগর প্যাসেঞ্জার। 53092 azimganj krishnanagar train আমাদের ঢুকছে। এই হচ্ছে আমাদের ট্রেন, কৃষ্ণনগর আজিমগঞ্জ জংশন। দেখি, এই হচ্ছে ট্রেনের সিট, দেখতে পাচ্ছেন আপনারা। একদম রাইট টাইম, নির্ধারিত 4টে বেজে 10 মিনিটে আমাদের ট্রেন ছাড়লো। প্যারালাল ওদিকে মালদা টাউন, আজিমগঞ্জ মালদা টাউন ট্রেনটাও ছেড়ে দিল। একই দুটো ট্রেনই একই টাইমে, মোটামুটি 4টে 10। ও দারুণ ফুলটা হয়ে রয়েছে, দারুণ লাগছে। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে মুর্শিদাবাদ জংশন।
ওই যে কাটোয়া লাইনটা, সামনেই নসিপুর ব্রিজ। দারুণ দারুণ। বিভিন্ন ধরনের ফুলের চাষ হচ্ছে এখানে, দেখুন গাঁদা থেকে শুরু করে সব ধরনের ফুল রয়েছে, অনেক ধরনের ফুল রয়েছে। তবে একটা কথা বলি, এই রুট দিয়ে যদি দার্জিলিং মেল মানে উত্তরবঙ্গের ট্রেন চলে তাহলে কিন্তু প্রায় 14 কিলোমিটার মতন সেফ হচ্ছে। আপনারা একটু হিসেব করে দেখবেন যে 14 কিলোমিটার মতন কিন্তু সেফ হচ্ছে এই রাস্তা দিয়ে। যদি শোনা যাচ্ছে যে দার্জিলিং মেল নাকি চলবে, তো যদি চলে তাহলে তো খুবই ভালো, আর একটু আগে আমরা পৌঁছে যাব উত্তরবঙ্গ। ট্রেন কিন্তু একদম মোটামুটি ফাঁকাই বলা যায়। তবে মুর্শিদাবাদ আসুক, বোঝা যাবে কতটা ফাঁকা থাকছে। মুর্শিদাবাদ না আসলে বুঝতে পারবো না। চলে এলাম 7 কিলোমিটার পার করে আমরা হচ্ছে মুর্শিদাবাদ। প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠছে, এই দেখুন দেখতে পাবেন প্রচুর প্যাসেঞ্জার উঠছে।
মোটামুটি প্রচুর মানে ট্রেন ঠিকই আছে, এখানকার লোকেদের সুবিধে। মানে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ ট্রেনটা যাই বলুন, মানে কিছু লোকের কথা, কিছু যাত্রীদের কথা ভেবেই হয়তো ট্রেনটা কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত চালু হয়েছে। এবার স্থানীয় লোকেদের প্রায়োরিটি দিতে হবে, সবাই আমরা কলকাতামুখী করলে তো হবে না। হ্যাঁ, কৃষ্ণনগরের লোকেদের সুবিধে, আজিমগঞ্জের লোকেদের সুবিধে। যাই হোক, পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের কাশিমবাজার। এখন কিন্তু মুর্শিদাবাদ স্টেশনটা জংশন হয়ে গেছে, কারণ এখান থেকে কিন্তু আপনারা আজিমগঞ্জের ডাইভার্টেড ট্রেন পাবেন, যার জন্য এটা হচ্ছে এখন জংশন, মুর্শিদাবাদ জংশন বলা হয়। 2 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে কাশিমবাজার। আমাদের কাশিমবাজার চলে এলাম, কাশিমবাজার আমাদের দ্বিতীয় হল্ট। এই হচ্ছে কাশিমবাজার।
মোটামুটি আজিমগঞ্জ থেকে যে স্টেশনগুলো থামবে সেগুলো আপনাদের বলে দিই একটু। আজিমগঞ্জের পর মুর্শিদাবাদ, কাশিমবাজার, বহরমপুর কোর্ট, যেটা আমার দেখানো হয়নি। তারপর হচ্ছে নিউ বলরামপুর হল্ট, সেটাও দেখায়নি আপনাদের। তারপর হচ্ছে সারাগাছি, ভাবতা, বেলডাঙ্গা, রেজিনগর, আর রেজিনগর হল্ট, পলাশি, পাগলাচণ্ডী, পাগলাচণ্ডীর পরে হচ্ছে দেবগ্রাম, তারপরে বেথুয়াডহরি, মুড়াগাছা, ধুবুলিয়া, বাহাদুরপুর, তারপরে হচ্ছে কৃষ্ণনগর। চলে এলাম হচ্ছে সারগাছি।
ছোলা হবে, সিদ্ধ ছোলা হবে, ছোলা সিদ্ধ ছোলা হবে, ধরেন সিদ্ধ ছোলা হবে, ঝাল ঝাল করে। দেখি একটু সাইড দেবেন।
মোটামুটি আজিমগঞ্জ থেকে ফাঁকা ছিল, এখন কিন্তু ট্রেন পুরো একদম প্যাকড আপ হয়ে গেছে। মুর্শিদাবাদ এবং বহরমপুর কোর্ট থেকে প্রচুর প্যাসেঞ্জার উঠেছে। তার মোটামুটি প্রত্যেকটা স্টেশনে কিছু না কিছু প্যাসেঞ্জার উঠছেই। তো আজকে সানডে, হয়তো অনেকে বেড়াতে গেছে বা যাচ্ছে, এরকম হতে পারে। অন্যান্য দিন কীরকম ভিড় হয় জানা নেই, তবে আজকে সানডেতে এটাই দেখা যাচ্ছে আর কি। মোটামুটি প্যাকড আপ বলা যায়।
গামছা লাগবে নাকি?
দেখি
ও দাদা গামছা কে নেবে? দেখে যাবেন কত বড় গামছাটা। আর কে নেবে? আর এক জোড়া আছে, এক ব্যক্তি পাবেন।
হবে নাকি?
চলে এলাম হচ্ছে আমরা বেলডাঙ্গা। ভিড় আছে মোটামুটি, দেখুন প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠবে। বেলডাঙ্গার পরের স্টেশন হচ্ছে আমাদের রেজিনগর, আর বেলডাঙ্গা থেকে ছেড়ে দিল এখন ট্রেন। চলে এলাম আমরা হচ্ছে রেজিনগর। পরবর্তী হল্ট হচ্ছে সিরাজনগর হল্ট, সিরাজপুর হল্ট। আর এই হচ্ছে রেজিনগর। চলে এলাম হচ্ছে আমরা পলাশী। আপনারা জানেন ইতিহাস, 1757 খ্রিস্টাব্দে কিন্তু এইখানেই হয়েছিল প্রায় সেই বিখ্যাত পলাশীর যুদ্ধ। এই হচ্ছে পলাশী স্টেশন, পলাশী। আর এই পলাশী হচ্ছে মানে কৃষ্ণনগর থেকে প্রায় 50 কিলোমিটার মতো উত্তর দিকে অবস্থিত, ভাগীরথী নদীর তীরেই কাছাকাছি এই পলাশী। তো
এখানে জায়গা আছে।
পুরো অন্ধকার একদম। 76 কিলোমিটার পার করে আমরা চলে এলাম বেথুয়া ডহরি। এই বেথুয়া ডহরি কিন্তু কাছেই একদম অভয়ারণ্য রয়েছে। যাই হোক, ট্রেনে উঠে পড়ি, সিগন্যাল হয়ে রয়েছে। এই বেথুয়া ডহরিতে কিন্তু কাছেই স্টেশন থেকে টোটো নিয়ে আপনারা কাছেই একদম পুরো জাতীয় সড়কের উপরেই রয়েছে অভয়ারণ্য, মানে বেথুয়া ডহরি অভয়ারণ্য। আর এখন কিন্তু অভয়ারণ্য আমার মনে হয় যতদূর আমার কাছে যা নিউজ আছে যে কোনো অভয়ারণ্যে এখন আর প্রবেশ মূল্য লাগছে না। আশা করি হয়তো এখানেও লাগবে না, এগুলো সব উঠে গেছে। আমি যতদূর আমার কাছে যা খবর আছে, সঠিক নাও হতে পারে বা হতেও পারে, যা মিডিয়া মারফত খবর পেয়েছি। যাই হোক, এই বেথুয়া ডহরি। যাই হোক, ফাইনালি ট্রেন একটু লেটে ঢুকলো, 6টা 32-এর 30-এর জায়গায় 6টা 41। তো লোকাল ট্রেনটা তো পেলাম না, আমাকে তো বাড়ি ফিরতে হবে। 6টা 32-এর লোকালটা ভেবেছিলাম পেয়ে যাবো, কিন্তু হলো না। আলটিমেটলি এখন আর 7টা 24-এর লোকালটা ছাড়া আর কোনো রাস্তা নেই। তো মোটামুটি ট্রেন ঠিক আছে, প্রচুর লোক যাতায়াত করছে এই ট্রেনে। হ্যাঁ, এখন প্রচুর লোক আবার শিয়ালদার দিকেও যাবে। হ্যাঁ, যারা অনেকেই ভেবেছিল যে 6টা 32-এর লোকালটা ধরবে বলে। তো যাই হোক, জার্নি ভালোই হলো। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।